হাউ সুইট ওয়েব ফিল্মের শুটিং চলাকালীন হঠাৎই দুর্ঘটনার শিকার হন এই ওয়েব ফিল্মের অভিনেতা অভিনেত্রী। শুটিংয়ে স্কুটি চালানোর একটি দৃশ্য ধারণের সময় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, জিয়াউল ফারুক অপূর্ব শুটিংয়ের সময় স্কুটি চালাতে গিয়ে পড়ে গিয়ে আহত হন। তিনি হাতে ব্যথা পান। পরে হাসপাতালে নিয়ে আসার পর জানা যায়, হাড়ে কোনো ক্ষতি হয়নি এই অভিনয় শিল্পীর। কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, পরে বিশ্রাম শেষে তিনি ফিরে যান। এ সময় তার সাথে সাইদুর রহমান পাভেল এবং অভিনেত্রী তাসনিয়া ফারিণ আহত হন। জানা গেছে, শুটিংয়ে একটি ড্রাইভিং দৃশ্যে স্কুটি থেকে পড়ে এ ঘটনা ঘটে। তবে অপূর্ব ফারিনের অবস্থা তেমন গুরুতর নয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুর্ঘটনার সময় পাভেল রহমান সবচেয়ে বেশি আঘাত পেয়েছেন। তাদের তাৎক্ষণিকভাবে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে পাভেল অনেকটাই সুস্থ, তবে এখনও বুকে ব্যথা রয়েছে বলে জানা যায়। ঢাকার পাশেই জিন্দা পার্কে শুটিংয়ের সময় গত শুক্রবার দুপুরের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।